জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে সেই নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন নোটিশটি দেখে নিই আমরা। ওয়েবসাইটে আসলে আজকে 5 জানুয়ারি নোটিশটা আমরা দেখতে পারবো। দেখুন, এই নোটিশটিতে বলা হয়েছে যে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখনও পর্যন্ত যারা ফর্ম পূরণ করতে পারেননি আপনাদের জন্য কিন্তু সর্বশেষবার সুযোগ দিয়েছে, যেখানে ফর্ম পূরণ করতে কিন্তু কোনো টাকা পয়সা জরিমানা দিতে হচ্ছে না। সো এইটা একটা ভালো দিক। আপনারা যারা করতে পারেননি অবশ্যই 6 জানুয়ারি থেকে ফর্ম পূরণ পুনরায় শুরু হচ্ছে, আর 13 জানুয়ারি পর্যন্ত ফর্ম আপনারা কলেজে জমা দিতে পারবেন। অবশ্যই এই সময়টার মধ্যে অনলাইনের যে কাজ রয়েছে সেটুকু করে তারপর যে টাকা পয়সাগুলো রয়েছে সেগুলো দিয়ে অবশ্যই ফর্ম পূরণটা কমপ্লিট করবেন, না হলে কিন্তু আপনার প্রবেশপত্র যেটি সেটি কিন্তু দেওয়া হবে না। আর যদি প্রবেশপত্র না দেওয়া হয় তখন কিন্তু আপনি এই ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। সো প্রত্যেককেই আবারও বলছি যে 6 জানুয়ারি থেকে শুরু আর 13 জানুয়ারি পর্যন্ত অনলাইনে ফর্ম পূরণ করা যাবে, টাকা পয়সাগুলো এগুলো জমা দেওয়া যাবে। তো এই হচ্ছে নোটিশের মূল বিষয়। এখন আসি যে আপনাদের পরীক্ষা যেহেতু আগামী 29 তারিখ থেকে শুরু হবে, এই পরীক্ষার জন্য কিভাবে আপনি প্রস্তুতি নেবেন, তারপর কিভাবে আপনার পরীক্ষাতে প্রশ্ন হবে, কিভাবে লিখবেন আপনি, কিভাবে লিখলে ভালো রেজাল্ট করা যায়, ভালো স্টুডেন্টরা কিভাবে লিখে থাকে, কিভাবে আপনি সময়ের সাথে পরীক্ষায় খাতায় উত্তরগুলো করবেন, এগুলো নিয়ে কিন্তু কন্টিনিউয়াসলি আর ভিডিওগুলো থাকবে। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।